আপনি নিশ্চয়ই মিথুন রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন বাংলার নতুন বছর ১৪৩১ বঙ্গাব্দ কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে মিথুন রাশির সম্ভাব্য কিছু ঘটনার কথা বলবো। হ্যাঁ, এই ঘটনার মধ্যে পজিটিভ এবং নেগেটিভ দুটোই কিন্তু রয়েছে। যারা নেগেটিভ শুনতে পছন্দ করেন না তারা ভিডিওটি এখানে স্কিপ করে বেরিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাকে বলতেই হবে, সবটাই তো ভালো যেতে পারে না, না সমস্যা তো থাকবে। আর যারা সমস্যা জেনে সমস্যার প্রতিকার নিয়ে এগোয় তারাই কিন্তু সবচেয়ে বিজয়ী হয়ে যায়। তাই আমি আপনাদেরকে বলবো, যারা ভিডিওটি শুনতে চাইছেন পুরোপুরি এবং বাস্তবতার মুখোমুখি হতে চাইছেন তারাই ভিডিওটি কন্টিনিউ শুনুন একদম। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখুন, মিথুন রাশির এই ১৪৩১ বঙ্গাব্দ কেমন যাবে তা তো আমি এক এক করে বলবোই, কি কি ভালো হবে, কি কি খারাপ হবে। চার পাঁচটা ভালো পয়েন্ট রয়েছে, চার পাঁচটা খারাপ পয়েন্টও রয়েছে, তো এগুলো তো বলবোই। কিন্তু বছর যখন নতুন আসে কিনা আমাদের মধ্যে একটা এক্সপেকটেশন তৈরি হয়ে যায়, মানে এই বছরে আমি কিছু করতে পারলাম না বা যেটা পারলাম না সেইটা কি আগের বছর মানে সামনের বছরে পারবো, এই যে এক্সপেকটেশন সেটা কিন্তু স্বাভাবিক বিষয়। তবে আমি আপনাদের প্রত্যেককেই বলি, এই ১৪৩১ বঙ্গাব্দ প্রত্যেকেরই ভালো কাটুক, ঈশ্বরের কাছে এটাই কামনা করি। প্রত্যেকেরই সকল স্বপ্ন পূর্ণ যেন হয়। যাদের আধা আধুরা স্বপ্ন রয়েছে, বড় কিছু করার ইচ্ছে রয়েছে এবং সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না, অনেক চেষ্টা করছেন কিন্তু পারছেন না, তারা আমার সাথে পরামর্শ করতে পারেন। আমি আপনাদের পাশে সবসময় রয়েছি, রাত দিন 24 ঘন্টা, শুধুমাত্র একটি ফোন কলের অপেক্ষা। আপনারা হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবলে তারাই যোগাযোগ করুন এবং নিজের লাইফকে চেঞ্জ করে ফেলুন। একটা জিনিস আমি জানি, যারা খুব সিনসিয়ার হয় না, যারা খুব নিজেকে একটু ভালোবাসতে জানে, তারাই কিন্তু জীবনে সফল হয়। এটা বাস্তব কথা। দিল দরিয়া হয়ে লাভ নেই, দিল দরিয়া হলে তাদের কপালটা কিন্তু কালোই থাকে। এখনকার যুগটা এমনই যে আগে নিজে খান তারপর অপরকে খাওয়ান।
আগে নিজে বাঁচুন, তারপর অপরকে বাঁচান। আপনার খাবার অন্যজনকে দিতে হবে না, আগে আপনার পেটটা ভরান, তারপর যদি বাঁচে, যদি না খেতে পারেন তখন দিন। আমার মতে সেটাই বলে। আপনি নিজে খেতে পাচ্ছেন না, আপনি অন্যজনকে দিচ্ছেন, এটা করে লাভ নেই। তো যাই হোক, আমি এক এক করে পজিটিভ নেগেটিভ দুটোই বলবো। আমি আগে নেগেটিভটাই বলে দিই, কারণ অনেকে নেগেটিভ শুনতে পছন্দ করেন না। যারা পছন্দ করেন না তারা বেরিয়ে যান এখনই। আমি নেগেটিভ কিছু কথা বলবো। আর যারা শুনতে চান, বাস্তবতার মুখোমুখি হতে চান, তারা কন্টিনিউ করুন ভিডিওটি। দেখুন, মিথুন রাশির যে নেগেটিভ ফার্স্ট পয়েন্ট, সেটি হচ্ছে আপনাদের স্থিরতার অভাব তৈরি হয়ে যাবে। মানে যে কোনো কাজে, মানে একটা কাজকে আপনি ধরলেন, সেই কাজটাকে কমপ্লিট করে বেরোবো, এরকম জায়গাটা অনেক কম থাকবে। এবং ডিসিশান মেকিংয়ে কিন্তু সমস্যার সৃষ্টি হবে, মানে কোন কাজটা করব, কোন কাজটা করব না। এবং বিজনেসে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু বিশাল বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন, আপনার টাকা আটকে যেতে পারে। তাই আমি বলবো, আগে ব্যক্তিগত জন্মছক বিচার করে জেনে নিন আপনার জন্য কোন বিজনেস সুটেবল। আরেকটি কথা বলি, যারা পার্টনারশিপ বিজনেস করছেন, be careful, be careful, be careful. প্রচণ্ডভাবে প্রতারিত হতে পারেন, প্রচণ্ডভাবে আপনাকে সর্বশান্ত করে দিতে পারে। Be careful. এই বছরটা কিন্তু এই বিষয়গুলোতে থেকে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। আরেকটি বিষয় বলে দিই, আপনাদের রাগ, জেদ এবং একগুঁয়ে ভাব তৈরি হয়ে যাবে। কিন্তু পরবর্তীতে দেখবেন যে আপনি যে রাগটা করলেন, জেদ করে যে কাজটা করলেন, সেটা আপনার জন্য ভালো হলো না। এবং মুখের মধুরতাকে আপনাদের নষ্ট হয়ে যেতে পারে। মুখের মধুরতা মানে বিজনেস করতে গেলে কি বলুন তো, মানে একটা মানে কাস্টমারকে একটা মুখে একটা স্মাইলিং হাসি দিয়ে কাস্টমার অ্যাট্রাক্ট করা যায়, কিন্তু কাস্টমারকে অ্যাট্রাক্ট করা যায় একটু হাসি মুখে। তো আপনি যদি রাগান্বিত হয়ে একটু ভুরুটা কুঁচকে যদি কথা বলেন, কোনো একটা প্রশ্ন করলো, কোনো কিছু প্রোডাক্ট নিয়ে, আচ্ছা এটা দেখান তো, ওটা দেখান তো, আপনি একটু মনক্ষুণ্ণ, মনটা ভারী ভারী হয়ে দেখাচ্ছেন, কাস্টমারটা কী ভাববে যে না, এ বেশি গরম হয়ে গেছে, ঘ্যাম হয়ে গেছে, দেখাতে চাইছে না। আপনি দেখালেন, কিন্তু আলটিমেট রেজাল্টটা কিন্তু খারাপ, নেগেটিভই আসলো। তো এই রকম সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই আপনাদের মুখের মধুরতা রাখুন, মনে যাই কিছু হোক না কেন মুখটা মিষ্টি রাখুন, এতটুকুটাই বলবো। এবং রাগ জেদকে কিন্তু কমাতে হবে এবং প্রচণ্ড পরিমাণে শত্রুতার মুখোমুখি হতে পারেন। যাদের কোর্ট কেস চলছে, মামলা মোকদ্দমা চলছে, তারা অ্যালার্ট থাকুন, আপনাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হতে পারে।
একটু সাবধানে থাকবেন মিথুন রাশির জাতক ও জাতিকারা। এবং আরেকটি কথা বলে দিই, ছোটোখাটো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক ফিল্ডে রয়েছেন যারা, তারা কিন্তু প্রচণ্ড সাবধানতা অবলম্বন করতে হবে আপনাদেরকে, প্রচণ্ডভাবে। আমি আগাম বলে রাখলাম, গুপ্ত শত্রুতা, প্রচণ্ড পরিমাণে গুপ্ত শত্রুতা আপনাকে জীবনটাকে নষ্ট করে দিতে পারে একদম। আমি এর বেশি ডিসকাসে যাচ্ছি না, যারা বুদ্ধিমান রয়েছেন তারা বুঝে যাবেন কি ঘটতে পারে। আরেকটি কথা বলে দিই, এই বছরে আপনারা যতই ইনকাম করবেন কি না, সেভিংসের জায়গাটা কিন্তু সেরকম মাত্রায় আসবে না, অনেক পরিমাণ লোনে পড়ে যেতে পারে, ব্যাংক ব্যালেন্সের জায়গাটা সেরকম বৃদ্ধি নাও পেতে পারে। এবং আজকে যে জিনিসটা চাইলেন সেটা দেখা গেল 6 মাস পর পেলেন, এইরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাৎক্ষণিক কোনো কিছু কিন্তু পাবেন না, স্লো মোশনে কিন্তু চলবে। এগুলো তো গেল খারাপ পয়েন্ট। এবার আমি কয়েকটি ভালো পয়েন্টের কথা বলি। প্রথমত, এই বছরে আপনারা ফ্যামিলির সাপোর্ট পেতে চলেছেন। দ্বিতীয় পয়েন্ট যেটি বলবো, এই বছরে কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে আসতে চলেছেন, এমন কোনো হিতাকাঙ্ক্ষী, আপনার শুভাকাঙ্ক্ষীর সান্নিধ্যে আসতে চলেছেন, যেখান থেকে আপনার জীবনটা কিন্তু অনেকটাই পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। 3 নম্বর যে ভাইটাল পয়েন্ট আমি বলবো সেটি হলো, এই বছরে দাম্পত্য সুখের জায়গাটা রয়েছে। হ্যাঁ, মানে দীর্ঘদিন ধরে যারা দাম্পত্য কলহের মধ্যে রয়েছেন সেই জায়গা থেকে ওভারকাম করতে চলেছেন এবং সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তি করতে চলেছে এবং বিবাহের জন্য যারা প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আরেকটি পজিটিভ পয়েন্ট হচ্ছে ভ্রমণের জায়গা রয়েছে, দূর যাত্রা এমনকি বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ হওয়ার সুবন্দোবস্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু ঘটতে চলেছে। এবং শেষ যে পয়েন্টটির কথা বলবো, যেটি আপনাদের জীবনে এই 1431 বঙ্গাব্দে ঘটার সম্ভাবনা রয়েছে, সেটি হলো এই বছর আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি, প্রচুর পরিমাণে অর্থপ্রাপ্তির সম্ভাবনা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। যদি শুভ না থাকে তাহলে ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ পরিধান করুন। তো ওভারঅল যদি বলা যায়, খারাপ অনেকগুলোই রয়েছে, ভালোও রয়েছে, পুরোটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। তো ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।